জয় মা কালী। মা কালীর নাম করে চললাম আর একবার কলকাতায়। এবার যাব কলকাতার অন্যতম এক জীবন্ত কালী মায়ের কাছে। তবে চলো শুরু করি আজকের ভিডিও। তো শ্যামসুন্দরী মার নাম করে শুরু করছি আজকের ভিডিও, যেটা জীবন্ত কালী নামে পরিচিত। হাওড়া স্টেশন থেকে তোমরা যদি আসো তবে তোমাদের নামতে হবে মানিকতলা যে সেন্ট্রাল ব্লাড ব্যাংক আছে ঠিক তার সামনে। আর এই হচ্ছে কিন্তু ব্লাড ব্যাংক। আর আমরা দাঁড়িয়ে আছি এই যে ক্রসিংয়ে, ক্রসিং থেকে ঠিক পার হয়ে ওপাশে গেলেই কিন্তু আমাদের যে মায়ের মন্দিরে যাবার রাস্তা, এই রাস্তা ধরেই কিন্তু সোজা চলে যেতে হবে এবং গেলেই আমরা দেখতে পাবো the Calcutta medical homeopathy hospital college. আর এই মুহূর্তে এখন আমরা দাঁড়িয়ে আছি হসপিটালের সামনে। আর এই হচ্ছে কিন্তু মায়ের মন্দিরে যাবার মেন গেট হচ্ছে কিন্তু এটাই। এই রাস্তা ধরেই কিন্তু আমাদের এগিয়ে যেতে হবে মায়ের মন্দিরে যাওয়ার জন্যে। মায়ের মন্দিরে পুজো দেওয়ার জন্যে যত রকম প্রয়োজনীয় সামগ্রী সবই পেয়ে যাবে কিন্তু তোমরা এই রাস্তার দু সাইডেই।
সন্ধ্যা 6টা থেকে 6:30টার মধ্যে।
6:30টার মধ্যে। এখানে তোমরা প্রতিদিন বসো?
প্রত্যেক দিন।
আচ্ছা আচ্ছা, অনেক দূর দূর থেকে তো আসে মায়ের কাছে।
হ্যাঁ, আসানসোল থেকে অনেক দূর দূর, অনেক দূর দূর।
মা কেমন জাগ্রত বলে তোমার মনে হয়?
দার্জিলিং। আপনি যা মনস্কামনা করবেন তাই পূরণ হচ্ছে একদম একদম।
মায়ের কাছে, ওই জন্যই এত ভিড়। বাহ,
অবশ্য রাতে তো 15,000 লোক হয়ে গেছে রাত্রিতে।
আপনারা কবে থেকে আছেন
আমরা এখানে জন্ম থেকেই আছি।
এখানে?
হ্যাঁ, জন্ম থেকেই আছি।
আরে বাবা রে, জীবন্ত কালীমা বলে।
আর এই হচ্ছে কিন্তু ওনার দোকান, মানে কাকিমার দোকান হচ্ছে এই যে। আর এই হচ্ছে কিন্তু মায়ের মন্দিরে যাওয়ার গেট। এটাই হচ্ছে কিন্তু মন্দিরে যাওয়ার মূল প্রবেশদ্বার এবং রাস্তাটা প্রচুর সরু রাস্তা। যাই হোক, মানুষজনের কিন্তু প্রচুর সমাগম হয়েছে মাকে দর্শন করার জন্যে আর কি। মন্দিরের বাইরে কয়েক মিনিট অপেক্ষা করার পরই কিন্তু আমরা পৌঁছে গেলাম মন্দিরের ভেতরে। আর এখানে কিন্তু দেখছি প্রচুর মানুষের সমাগম হয়েছে। আর এখান থেকে যদি তোমাদের দেখায় মায়ের মন্দিরের কিছু অংশ, তবে এরকম কিন্তু মায়ের মন্দিরটা দেখতে। আর সামনেই আছে কিন্তু মায়ের বিগ্রহ, যেটা এখানে কিন্তু রাখা আছে মায়ের একজোড়া চরণ এবং সাথে আছে একটা ভোলা মহাদেবের ত্রিশূল, যেটা কিন্তু বেশ বড়। আর কালী মায়ের সাথে সাথে কিন্তু এখানে ভোলা মহাদেবেরও একটা শিবলিঙ্গ রাখা আছে।
যে অন্তর থেকে ডাকবেন উনি তার কাছেই যাবেন।
একদম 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 একদম।
উনি তো কিছু চান না, উনি শুধু ভক্তিটাই চান।
দেখুন, দর্শন করার পর কেমন লাগলো জানাবেন।
অবশ্যই অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ।
কিছু ভক্ত বা দর্শনার্থীদের সাথে কথা বলে আমরা জানতে পারলাম, মাকে ভক্তি ভরে ডাকলে মা সবার মনস্কামনা পূরণ করে এবং সাথে আছে কিন্তু অনেক অলৌকিক ঘটনা। সেগুলো জানতে হলে তোমাদের অবশ্যই কিন্তু আসতে হবে মা শ্যামসুন্দরী মায়ের কাছে। সোশ্যাল মিডিয়ার মাধ্যমে কিন্তু মায়ের যে কথা সেগুলো কিন্তু ছড়িয়ে পড়েছে অনেক সাধারণ মানুষের কাছে। তো এই ছিল আজকের আমার মূল উপস্থাপনা। তো কেমন লাগলো তোমাদের অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো জয় মা শ্যামসুন্দরী, জয় মা জীবন্তকালী বলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাইকে ভালো রেখো মা।